thank right. জয় জগন্নাথ প্রথমেই জগন্নাথ দেবের শহরে প্রণাম কালিয়াগঞ্জের চৌষটীপুর নামযোগ্য সমিতির ঐতিহ্যবাহী রথযাত্রা এটা আসতে গেলায় বহুদিন থেকে যখন এখানে এখন বড় মন্দির হয়েছে তার আগে যখন এখানে তিনের সেট ছিল এবং কাকের কুটি ছিল তার আগের থেকে এই রথযাত্রা চলছে এবং আমি একদম আমার মনে আছে ছোটো অবস্থায় যখন প্যান্ট পরে আসি তখন সেখানে চিনি কলা দিতাম আজও ঠিক সেইভাবে একজন ভক্ত হিসাবে আমি এসেছি এবং সবার সাথে আজকে আমার এই জগন্নাথদেবকে মাথায় নিয়ে আমরা যেমন পরিক্রমা করলাম রথের দই ধরে টানলাম এবং তার সাথে প্রভু জগন্নাথকে বললাম মানুষ যেন শান্তিতে থাকে গোটা পৃথিবী যে অশান্ত হয়ে উঠেছে এই অশান্ত প্রভু যেন শান্ত করে যায় এই যুদ্ধ থেকে শুরু করে যে সমস্ত আমাদের কার্যকলাপ হচ্ছে সেটা কার্যকলাপ যেন বন্ধ থাকে মানুষ যেন একে অপরের সাথে কাঁধে কাজ মিলিয়ে যেন থাকে প্রভু যেন আমাদের সবাইকে সুখে শান্তিতে রাখে